দেখো, আজকে দুপুরবেলা রামকে পুজো দিয়েছি। আমার গাছে কতগুলো ফুল ফুটেছে। এখানে জয় বাবা ভোলানাথ। এখানে আবার আমার বাবা বসে আছে, বিশ্বকর্মা ঠাকুর বাবা খাটেতে বসে আছে, লক্ষ্মী ঠাকুর। আমি আমার সব ফুল আমার গাছে দিয়ে ঠাকুরকে দুপুরবেলা পূজা পুজো দিয়েছি। দেখো, আমার রাম কি সুন্দর সিংহাসনে বসে আছে। জয় গুরু, জয় রাম। দেখো কি সুন্দর গাছে বিভিন্ন ধরনের ফুল ফুটেছে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। দেখো।